2 জন বুয়েটে, 4 জন সরকারি মেডিকেলে, 8 জন ঢাকা ইউনিভার্সিটিতে, কৃষি বিশ্ববিদ্যালয়ে 7 জন, Jahangirnagar university, Rajshahi university, Chittagong university সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ও পাবলিক প্রকৌশলী বিশ্ববিদ্যালয় সর্বমোট 40 জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষা চান্স পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেকটা বাবা মা অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে ছেলে মেয়েকে পড়ালেখা করায়। প্রত্যেকটা বাবা মায়ের স্বপ্ন যে সন্তান ভালো মানুষ হয়ে ভালো রেজাল্ট করে ভর্তি পরীক্ষায় ভালো একটা প্রতিষ্ঠানে পড়ালেখা করবে। কারো স্বপ্ন যে সন্তান সরকারি মেডিকেলে পড়বে, বুয়েটে পড়বে, ঢাকা ইউনিভার্সিটি পড়বে, অথবা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা পাবলিক প্রকৌশলী বিশ্ববিদ্যালয় পড়বে। এই আশা স্বপ্ন নিয়ে মূলত পড়ালেখা করা। এই জন্য বাবা মা তাদের সামর্থ্যের মধ্যে যতটুকু আছে সর্বোচ্চটুকু সন্তানকে দেয়, নিজে কষ্ট করে কিন্তু সন্তানদের কষ্ট কখনো বুঝতে দেয় না। একইভাবে শিক্ষার্থীদের ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তারা চেষ্টাও করে, কিন্তু সঠিক দিক নির্দেশনা না পাওয়ার কারণে মূলত তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে না। আমি প্রায় 20 বছরের অধিক সময় নিয়ে শিক্ষা নিয়ে গবেষণা করেছি। এই দীর্ঘ সময় গবেষণা এবং পর্যালোচনার পরিপ্রেক্ষিতে দেখা গেছে অধিকাংশ কলেজ এবং বেশিরভাগ শিক্ষার্থী মূলত বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করার উপরই বেশি গুরুত্ব দেয়, যার কারণে যে প্রশ্নগুলো বোর্ডে আসার মতো শিক্ষার্থীরা ওই প্রশ্নগুলোই সাধারণত পড়ে থাকে। কিন্তু ভর্তি পরীক্ষা সাধারণত যে প্রশ্নগুলো বোর্ডের জন্য ইম্পর্টেন্ট না, যে প্রশ্নগুলো শিক্ষার্থীরা পড়ে না, যে প্রশ্নগুলো বোর্ডে আসে না, সাধারণত দেখা গেছে ওই প্রশ্নগুলোই ভর্তি পরীক্ষায় বেশিরভাগ আসে, যার কারণে শিক্ষার্থীরা এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় A+, golden A+ পাওয়ার পরেও শিক্ষার্থীরা চান্স পায় না মূলত অ্যাডমিশনের জন্য তার পর্যাপ্ত বেসিক না থাকার কারণে। এছাড়া বোর্ড পরীক্ষার পর ভর্তি পরীক্ষার জন্য শিক্ষার্থীদের যে সময় থাকে তা তুলনামূলকভাবে অনেক কম। কোনো শিক্ষার্থী যদি চিন্তা করে বোর্ড পরীক্ষার পরে ভর্তি পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশান নিয়ে তার ভর্তি পরীক্ষার প্রস্তুতি পুরোপুরি কমপ্লিট করবে, এটা আসলে কোনোভাবে সম্ভব না। একমাত্র যারা একাডেমিক লেভেলেই অর্থাৎ একাদশ শ্রেণী থেকেই যারা ভর্তি পরীক্ষার জন্য ম্যাক্সিমাম প্রিপারেশান কমপ্লিট করে রাখে, কেবল তারাই পারে তাদের কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে। এই উপলব্ধি এবং চিন্তাভাবনা থেকেই আমাদের মনে হয়েছে এমন একটা কলেজ প্রতিষ্ঠা করা দরকার যে কলেজটা শুধু বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করা নয়, বরং বোর্ড পরীক্ষায় ভালো ফলাফলের পাশাপাশি ভর্তি পরীক্ষায় যেন শিক্ষার্থী তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে। এর পরিপ্রেক্ষিতেই আলহামদুলিল্লাহ 2020 সালে শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য মিরপুর সাইন্স কলেজ প্রতিষ্ঠা করা হয়। বিগত 2 বছরের মিরপুর সাইন্স কলেজের বোর্ড পরীক্ষার ফলাফল এবং ভর্তি পরীক্ষার ফলাফল দেখলে আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। মিরপুর সাইন্স কলেজের প্রথম ব্যাচে 2022 সালে 137 জন শিক্ষার্থীর মধ্যে আলহামদুলিল্লাহ 67 জন শিক্ষার্থী এ প্লাস পেয়ে শতভাগ পাশ করেন। তাদের মধ্যে 2 জন বুয়েটে, একজন সরকারি মেডিকেল কলেজে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিট সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4 জন, কৃষি বিশ্ববিদ্যালয়ে 7 জন, RUET, KUET, BUTEX, Jahangirnagar university, Rajshahi university, Chittagong university সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ও পাবলিক প্রকৌশলী বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ সর্বমোট 25 জন শিক্ষার্থী চান্স পায়। 2023 সালে মিরপুর সায়েন্স কলেজের দ্বিতীয় ব্যাচে 168 জন শিক্ষার্থীর মধ্যে 51 জন শিক্ষার্থী এ প্লাস পায়। এদের মধ্যে 4 জন সরকারি মেডিকেলে, 8 জন ঢাকা ইউনিভার্সিটিতে সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ও পাবলিক প্রকৌশলী বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ 40 জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষা চান্স পায়। নতুন শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে মিরপুর সায়েন্স কলেজের এটা অনেক বড় একটা সফলতা। এই সফলতার অন্যতম কারণ শিক্ষকদের আন্তরিকতা, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষক প্রত্যেকটা শিক্ষার্থীকে আলহামদুলিল্লাহ অনেক আন্তরিকতার সাথে পড়ান। মিরপুর সায়েন্স কলেজের প্রতিটা ক্লাসের শিক্ষার্থী সংখ্যা 30 থেকে 40 জন এবং এই কলেজের কোনো শিক্ষক কোনো শিক্ষার্থীকে অর্থের বিনিময়ে প্রাইভেট বা আলাদাভাবে কোনো কোচিং করান না, বরং শিক্ষার্থীদের প্রয়োজনে প্রত্যেক শিক্ষক তাদের এক্সট্রা ক্লাস বা এক্সট্রা সাপোর্ট দিয়ে থাকেন। প্রয়োজনে ছুটির দিনেও তাদেরকে এক্সট্রা ক্লাস নিয়ে থাকেন। এইচএসসি বোর্ড পরীক্ষার পর ভর্তি পরীক্ষার সময় তুলনামূলকভাবে কম থাকে, তাই বোর্ড পরীক্ষায় এবং ভর্তি পরীক্ষায় সফলতা অর্জনের জন্য শিক্ষার্থীদের প্রতি সপ্তাহে 4 দিন ফ্রি কোচিংয়ের মাধ্যমে বোর্ড পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন করে থাকি। পাশাপাশি আমরা শিক্ষার্থীদের বোর্ড পরীক্ষায় এবং ভর্তি পরীক্ষার ভিত্তি মজবুত করার জন্য প্রতি সপ্তাহে 2টি কুইজ টেস্ট পরীক্ষা, প্রতি সপ্তাহে 2 দিন ব্যবহারিক ক্লাস, প্রতি মাসে একদিন ভর্তি পরীক্ষার অনুরূপ বেসিক টেস্ট পরীক্ষা এবং বছরে 3টি সেমিস্টার পরীক্ষা নিয়ে থাকি। তাই আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনার সন্তানের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পূর্বে মিরপুর সাইন্স কলেজ সম্পর্কে বিস্তারিত জানুন, প্রয়োজনে ভিজিট করুন, তারপরে সিদ্ধান্ত নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।